সওকাত যদি তিনজন ছাড়া অন্য কোনো পীরের আওলাদকে বলে না, আমাদেরও কিছু করতে হবে না, কোটি কোটি আমাদের ভক্ত আছে, শওকাতকে না জ্যান্ত কবর দিয়ে দেবে।
তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন। আমরাও বলতে পারি, হয় বন্ধ করবেন, না হলে এর পরে খাতা খুলে দেবো। আপনার খাতা আমার পকেটে আছে।
কবর দেওয়া দেওয়া হবে।
দেখুন, এটাও একটা ক্রাইম, এটা ক্রিমিনালের ভাষা, সমাজ বিরোধী খুনিদের ভাষা এটা। আর আমার লড়াই তো এই ভণ্ডর বিরুদ্ধে, আব্বাসের বিরুদ্ধে, আমার লড়াই আরেক ফজা নওশাদের বিরুদ্ধে, আমাদের দুজনের বিরুদ্ধে লড়াই। আমি ওখানে মেহরাব সিদ্দিকী আছেন, এই ফুরফুরা শরীফের মধ্যে একজন শিক্ষিত মানুষ, ওখানে ওমর সিদ্দিকী আছেন, একজন বুজুর্গ মানুষ, ইসমাইল সিদ্দিকী আছেন, নুরুদ্দিন নুরুদ্দিন সিদ্দিকী আছেন, সানাউল্লাহ সিদ্দিকী আছে, সামিম সিদ্দিকী আছেন, তামিম সিদ্দিকী আছেন, অনেক অনেক পীরজাদারা আছেন। ওই আমরা তো তাদের বিরুদ্ধে বলি না। তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন। আমরাও বলতে পারি, হয় বন্ধ করবেন, না হলে এর পরে খাতা খুলে দেবো। আপনার খাতা আমার পকেটে আছে, আপনি কি করেছেন না করেছেন, কোথায় কি সুবিধা নিয়েছেন, সব বলে দেবো একদম। মুখ খোলাবেন না। আমরা আপনাদের মতো অত নিচু মন আমাদের নয় যে আমরা হুটহাট করে কারোর সম্পর্কে কোনো কথা বলবো। যারা রাজনীতি করছে, রাজনীতির নাম করে ধর্মকে ব্যবহার করছে, আমাদের এই দুই ভণ্ডের বিরুদ্ধে লড়াই। যদি বুকের পাটা থাকে আমাদের বিরুদ্ধে লড়াই করবেন, এটুকু আমি বলে দিলাম আজকে। আর ওদিন শেষ হয়ে গেছে। আপনি এই ভক্তর কথা বলছেন না, ভক্ত আমরাই ভক্ত, আমাদের ছেলেরাই ভক্ত, আমাদের লোকেরাই ভক্ত। কিন্তু কেউ যদি রাম রহিম বাবার মতো যদি আচরণ করে, এটা কোনোদিন ভক্তরা মেনে নেবে না। এটা মনে থাকা উচিত যেন। আমি এটা খুব ভালোভাবে সম্মানের সহিত বলছি, সতর্ক হওয়ার জন্য বলছি আর অনুরোধও করছি, সাবধান হওয়ার জন্য বলছি, অনুরোধও করছি। বেশি ঘাঁটাতে যাবেন না, ঘাঁটালে নিজের আখের নষ্ট হবে।
যে ভাষা বলেছে, যে ভাষাটা বলেছে, ওই ভাষা নওশাদ, আব্বাস আর কাসেম ছাড়া শওকাত অন্য কোনো পীরের আওলাদকে বলতে পারবে? ওর হেম্মত আছে, ওর গুর্দ আছে, ওর গুর্দ আছে। শওকাত যদি তিনজন ছাড়া অন্য কোনো পীরের আওলাদকে বলে না, আমাদেরও কিছু করতে হবে না, কোটি কোটি আমাদের ভক্ত আছে, শওকাতকে না জ্যান্ত কবর দিয়ে দেবে, ওই এলাকার মানুষের জ্যান্ত কবর দিয়ে দেবে। কথা বুঝতে পারছেন না? কিন্তু শওকাত যে কথাটা বলেছে, শওকাত কেন যে ভাষা ইউজ করেছে, ওই ভাষা যদি অন্য কেউ ইউজ করে পীরের আওলাদের ওপরে, তাকে জ্যান্ত কবর দিয়ে দেবে।